স্বাগতম আরও একবার ID TV ইউটিউব চ্যানেল থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব।
মানুষের মন এক জটিল আর রহস্যময় জগৎ। প্রেম, ভালোবাসা বা আকর্ষণ এসব অনুভূতির পেছনে রয়েছে মানসিক, আবেগিক ও সামাজিক অনেক উপাদান। একজন নারী যখন একজন পুরুষের প্রেমে পড়ে, তখন তা কেবল বাহ্যিক সৌন্দর্য দেখে নয়, বরং অনেকগুলো গভীর গুণাবলীর প্রতি আকৃষ্ট হয়ে সে ভালোবাসায় জড়ায়। নারীর হৃদয়ে স্থান পেতে হলে একজন পুরুষকে শুধু ভালো দেখতে হলেই হয় না, হতে হয় বিশ্বাসযোগ্য, সম্মানজনক ও হৃদয়বান একজন মানুষ। নারীরা সাধারণত এমন একজন সঙ্গীকে খোঁজে যিনি শুধু প্রেমিক নন, বরং বন্ধু, সহযোদ্ধা এবং একজন নিরাপদ আশ্রয় হতে পারেন। তার চিন্তাভাবনা, ব্যবহার, স্বভাব, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ এসবই একজন নারীর ভালো লাগার ভিত্তি তৈরি করে। নিচে এমন তিরিশটি গুণাবলী তুলে ধরা হলো যেগুলোর প্রতি নারীরা সাধারণত দুর্বলতা অনুভব করে এবং যেগুলো একজন পুরুষকে নারীর হৃদয় স্থায়ী জায়গা করে নিতে সাহায্য করে। এক, আত্মবিশ্বাসী, কনফিডেন্ট। দুই, সততা, অনেস্ট। তিন, সম্মান দেখাতে জানে, রেসপেক্টফুল। চার, ভালো শ্রোতা, গুড লিসনার। পাঁচ, পরিবারকে ভালোবাসে, ফ্যামিলি ওরিয়েন্টেড। ছয়, রোম্যান্টিক, রোম্যান্টিক। সাত, পরিশ্রমী, হার্ড ওয়ার্কিং। আট, হাসি খুশি ও ইতিবাচক মনোভাব, চিয়ারফুল অ্যান্ড পজিটিভ। নয়, পরিপক্কতা, ম্যাচিওরিটি। দশ, বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্ট। এগারো, ধৈর্যশীল, পেশেন্ট। বারো, আত্মনির্ভরশীল, ইন্ডিপেন্ডেন্ট। তেরো, দয়ালু ও সহানুভূতিশীল, কাইন্ড অ্যান্ড কম্প্যাশনেট। চোদ্দ, ভালো পোশাক পরিচ্ছদে অভ্যস্ত, ওয়েল গ্রুমড। পনেরো, আকর্ষণীয় ব্যক্তিত্ব, চার্মিং পার্সোনালিটি। ষোলো, সাহায্য করতে প্রস্তুত, হেল্পফুল। সতেরো, সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি। আঠেরো, নেতৃত্বের গুণাবলী, লিডারশিপ কোয়ালিটিজ। উনিশ, পরিকল্পনাকারী মানসিকতা, ফিউচার প্ল্যানার। কুড়ি, আত্মসংযমী ও সংযত আচরণ, self control and self restrained. একুশ, আবেগ বোঝে ও অনুভব করতে পারে, ইমোশনালি ইন্টেলিজেন্ট। বাইশ, শিক্ষিত ও সংস্কৃতিমনা, এডুকেটেড অ্যান্ড কালচার্ড। তেইশ, শখ ও আগ্রহে ভরপুর, হ্যাজ হবিজ অ্যান্ড প্যাশনস। চব্বিশ, ভালো বন্ধু ও পার্টনার হতে জানে, can be a good friend and partner. পঁচিশ, নিরাপত্তা দিতে পারে, provides emotional or financial security. ছাব্বিশ, মজার ও হাস্যরসপূর্ণ, has a good sense of humour. সাতাশ, বিশ্বস্ত, লয়াল।
আঠাশ, ভালো সময় কাটানোর মতো মানুষ, ফান টু বি উইথ। উনত্রিশ, আত্মসমালোচনার ক্ষমতা আছে, can admit mistakes. তিরিশ, ভালো শ্রদ্ধাবোধ ও নৈতিকতা, গুড ভ্যালিউজ অ্যান্ড মরালস। এসব গুণ নারীদের মাঝে ভিন্নভাবে প্রভাব ফেলে। কারো কাছে রোমান্টিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আবার কারো কাছে সততা বা আত্মবিশ্বাস। তবে সাধারণভাবে যদি একজন পুরুষ এই গুণগুলোর বেশিরভাগই নিজের মধ্যে ধারণ করেন, তাহলে তিনি অনেক নারীর কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারেন।